লাগলে আরো রক্ত দিব, কিন্তু এক ফোঁটা মাটি ছাড়বো না।
সত্যিই তো আমরা কেন ছাড়বো আমাদের মাতৃভূমি, কেন ছাড়বো আমাদের দেশ? এটা কি কারোর বাপের দেশ যে আমাদের ছেড়ে চলে যেতে হবে তার কথা মতো? তারও যেমন অধিকার আছে, আমাদের সনাতনীরও ঠিক তেমনই অধিকার আছে এই দেশে।
যেই মন্দির ভাঙতে আসবে তাকে একবারে ভেঙে গুঁড়ে চুরিয়ে দিবে।
দেখো, আমি বেশি কিছু বলতে চাই না। আজকে সনাতনীরা অত্যাচার হচ্ছে কেন এখানে? এই যে স্বাধীনতা, এই স্বাধীনতা কি এই জন্য যে সনাতনীদের উপরে হচ্ছে অত্যাচার করতে হবে, সনাতনীদের হচ্ছে ঘর বাড়ি ভাঙতে হবে, তাদের উপরে লুটপাট করতে হবে, ডাকাতি করতে হবে, সবকিছু সনাতন, মানে সব বিষয় মানে যাই করুক সনাতন দোষী এখানে, মানে সনাতনের উপরে নির্যাতন হয়। এইটা কেন?
সব শেষ হয়ে গেছে, আর কিছু নাই, পরনে কাপড়টা ছাড়া আর কিছুই নাই, সারা বছরের সম্পদ মানে
এটা কি আমরা এইটা এইটার জন্য কি আমরা স্বাধীনতা অর্জন করেছি আজকে?
তুমি ভালোভাবে বাঁচতে যাবে তবে তোমার শাস্তি হবে। ভাবছো তুমি বিচার চাইবে, এবার বোকা সব হারাবে। বললে কথা আসতে বলো কিংবা।
আচ্ছা, এখানে কি মুক্তিযোদ্ধার সময় কোনো সনাতনের মানে গোষ্ঠী, মানে সনাতন কোনো সনাতনী কি আছে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি? কিংবা এই কোটা আন্দোলনে কি কোনো সনাতনীর ছাত্রকে এখানে অংশগ্রহণ করেনি? অবশ্যই করেছিল।
আমি কোটা আন্দোলন করেছি, আমাদের হিন্দুরা কোটা আন্দোলন করেছে, সরকার পতন ঘটাইছে।
তাহলে আজকে তারা যদি স্বাধীনতায় থাকতে পারে তাহলে আমরা কেন পাচ্ছি না? এটাই আমার প্রশ্ন। কেন আমরা আমাদের সনাতনী গোষ্ঠী আজকে হচ্ছে নির্যাতিত হচ্ছে, তাদের উপরে হামলা হচ্ছে, তাদের বাড়িঘর হচ্ছে ধরিয়ে দেওয়া হচ্ছে, তাদের উপরে লুটপাট হচ্ছে, প্রতিটা ক্ষেত্রে কেন সনাতনী আসছে? মানে সনাতনীর উপরে নির্যাতন হয় বলে কি আজকে স্বাধীনতা হয়েছে? প্রশ্ন আমার এটাই, কেন আজকে সনাতনী নির্যাতিত হচ্ছে?
সব শেষ হয়ে গেছে, আর কিছু নাই, পরনে কাপড়টা ছাড়া আর কিছুই নাই।
দেখো, আজকে দেশটা কিন্তু দ্বিতীয়বারের মতন স্বাধীন হয়েছে, কিন্তু আজকে আমরা অস্বাধীনতা। আমাদের উপরে যত নির্যাতন, যত ঘরবাড়ি জ্বালানো, যত মন্দির ভাঙছে, যত মানে সবকিছুই যেন সনাতন মানে সনাতনীরাই আছে দোষ করেছে, এদের উপরে সব নির্যাতন এদের হবে।
हार जीत, सुख दुख दोनों जीवन में आते जाते रहते हैं। जब जिंदगी का झूला पीछे जाता है तो डरो मत, वो एक दिन आगे भी जरूर आएगा।
দেখো, আমি এখানে কোনো মুসলিম কিংবা অন্য কোনো ধর্মের ওপরে দোষারোপ করছি না। এখানে যারা আমাদের যে নির্যাতনগুলো করছে এরা কোন ধর্মের আমি সেটা জানি না, কিন্তু যারা করছে এরা কিন্তু আমার তো মনে হয় না যে এদের ভিতরে কোনো ধর্ম আছে, মানে এদের ধর্ম নাই বলে আজকে এসবগুলো করছে, যে অন্যের ধর্মের উপরে আঘাত আনছে। মানে এরা হচ্ছে নাস্তিক, এক কথায় বলা যায় নাস্তিক, যার কোনো ধর্ম নেই, তারা শুধু ওলট পালট করে। সেই গ্রুপের মধ্যে হচ্ছে এরাই, যারা ভাঙচুর করছে, যারা লুটপাট করছে, যারা অত্যাচার করছে, তারা সম্পূর্ণভাবে নাস্তিক, এটা আমার মন থেকে বলে। দেখো, আমাদের এমন একটা বিষয় আছে যে আমাদের হাতের যেমন পাঁচটা আঙুল সমান না, তেমন আমাদের কিছু কিছু মানুষের জন্য, যেমন আজকে যে ঘটনাটা ঘটছে এতে কিন্তু সবাই দোষী না, কিন্তু সব মানে একটা জাতির উপরে কিন্তু হচ্ছে দোষারোপ চলে আসতেছে। এটা কি হচ্ছে, মানে একজনের জন্য দশজন কিন্তু হচ্ছে দোষী হচ্ছে। কারণ আমরাও তো হচ্ছে মুসলিম, মানে মুসলিম ভাইদের সাথে হচ্ছে থাকি সর্বদাই। আজকে যদি তাদের সাথে যদি আমাদের মিল না থাকতো তাহলে কিন্তু আমরা এভাবে থাকতে পারতাম না তাদের সাথে মিলেমিশে। কিন্তু আজকে আজকে যে বিষয়টা উঠে আসতেছে, মানে কিছু মানুষের জন্য তাদের কিন্তু তাদের ঘাড়ে কিন্তু একটা দোষারোপ যাচ্ছে, যে মানে সেই বলে না যে দোষ না করেও দোষারোপ, মানে দোষ খেতে হয়, দোষ মাখতে হয়, সেই অবস্থা এখন হচ্ছে যে কিছু মানুষের জন্য তাদের যে গোটা জাতিটা কিন্তু আজকে হচ্ছে মানে দোষারোপ হচ্ছে আর কি।
অবাক লাগে, অনেক হিন্দুদের আইডিতে অনেক আমাদের ছেলেপেলেরা, মুসলমানের ছেলেপেলেরা দেখা যায় কমেন্ট করে সেখানে তাকে গালিগালাজ করে, মালাউন এটা সেটা নানান খারাপ কথা বলে।
হিন্দু বালা না হবে
হিন্দু বালা।
হিন্দু
হুম, কারণ হিন্দুরা তো মুসলমানের ধর্মের মধ্যে আইসা কয় না যে এটা করেন যেত না, সেটা করেন যেত না, বা ভুল কিছু শিখা না। হিন্দুরা হিন্দুরা সবকিছু নিয়ে আসে। আর ওয়াহাবি আহলে হাদিসরা এরা ইসলামের মধ্যে অনেক ক্ষতি করতেছে, ইসলাম ধ্বংস করে দিতেছে।
দেখেন, আমার মনে হয় হিন্দুদের প্রশংসা করে শেষ করা যায়। তাতে এখনো হিন্দু মাস্টারমশাইরা মুসলমান ছাত্রছাত্রীকে পড়ায়, এখনো মুসলমান বন্ধুদের মৃত্যুতে তারা কাঁদে, এখনো মুসলমান বন্ধুদের তারা বিয়েতে নেমন্তন্ন করে, এখনো হিন্দু উকিল মুসলমানের কেস নেয়, এখনো হিন্দু ডাক্তার মুসলমানের চিকিৎসা করে। যদি মুসলমান আমরা হতাম, আমরা বোধহয় এতটা পারতাম না। এত তাদের ধৈর্য, এটা আমি চিন্তা করে গভীরভাবে অভিভূত হয়ে গেছি।
দেখো, আমরা সনাতনীরা প্রতিটা ক্ষেত্রে যখন আমাদের নির্বাচন হয় তখন যদি কোনো ঝামেলা হয় তবুও কিন্তু এখানে সনাতন টেনে নিয়ে আসে, মানে এদের উপরে নির্যাতন আসে।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
হিন্দুরা কি এমন অপরাধ করছে? হিন্দুরা কি হিন্দুরা কি এতই খারাপ যে একটা কিছু হইলেই হিন্দুদের উপরও পড়বে?
দেখুন, আমি যতদূর জানি যে কোনো ধর্মে এমনটা উল্লেখ করা নেই যে তার ধর্ম বড় করতে কিংবা তার ধর্মের শক্তি বাড়াতে অন্য ধর্মের উপরে আক্রমণ করুক, মানে এমন কোন এমন একটা কথা যে কোনো ধর্মেতে লেখা আছে, এটা কোনো ধর্মেই লেখা নেই আর কি। তবু কিন্তু এটা হচ্ছে এখন বাংলাদেশে।
যে প্রতিবার প্রতিবার সনাতনীদের উপরে অত্যাচার, জুলুম, মন্দির ভাঙা সব কিছু কিন্তু এদের উপরে হচ্ছে। এটা কেন হচ্ছে যারা জানেন বা বলতে পারবেন একটু কমেন্টে লিখে যাবেন।
আমরা বাঙালি জেগে উঠেছি, আমরা হিন্দু জেগে উঠেছি।
যেই মন্দির ভাঙতে আসবে তাকে একবারে ভেঙে গুঁড়ে চুরিয়ে দিবেন।
আমরা চাই আমাদের সংখ্যালঘু একটি কমিশন গঠন করা হোক।
দেখো, আমরা প্রতিবার সনাতনীরা হচ্ছে লুটপাট হচ্ছে, সনাতনীদের ঘর ভাঙা হচ্ছে, তাদের হচ্ছে মন্দির ভাঙা হচ্ছে। মানে এই মন্দির ভাঙা কেসটা যে আমি কতবার দেখছি, মানে প্রতি ক্ষেত্রে আমাদের সনাতনের টানাটান।
আমরা দেখতে পাই যখনই কোনো সরকারের পতন হয়, যখনই কোনো সরকার পদত্যাগ করে বা যখনই রাষ্ট্রের কোনো সরকার বদলি হয়, তখনই বেঁচে বেঁচে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়, হিন্দুদের মন্দির ভাঙা হয়, হিন্দুদের নারীদেরকে ধর্ষণ করা হয়, হিন্দুদের সম্পত্তি দখল করা হয়, আর হিন্দুদেরকে বলা হয় তোমরা ভারতে চলে যাও। কেন আমরা ভারতে চলে যাব? এই দেশ কি আমার না?
আমরা কোনো রাজনীতিতে যাব না, না যাব বিএনপি, না যাব আওয়ামী লীগ, না যাব হচ্ছে স্বতন্ত্র। আমাদের নিজে মানে সনাতনী গ্রুপের একটা সিট দিয়ে দেখ, যাতে আমরা হচ্ছে হিন্দুরা হচ্ছে ভোট দিতে পারি। যে সরকার আসুক সেই সরকারের সাথে আমাদের সনাতনী যে সিটটা থাকবে সে হচ্ছে কাজ করবে। আমাদের একটু নির্যাতন যাতে কমে, এই বিষয়টা সরকারের দেখা উচিত।
কোনো দলে এই হিন্দু যাবে না, কোনো দলে হিন্দুদের যেতে হবে, কিন্তু এই হিন্দুদেরকে নির্দিষ্ট পরিমাণে একটা আসন দিতে হবে। আমাদের পার্লামেন্ট এই হিন্দুদেরকে ক্ষমতায়ন করতে হবে, এই হিন্দুদেরকে পার্লামেন্টে যাওয়ার ব্যবস্থা করতে হবে এবং এই হিন্দুদের ভোটে যেতে যাওয়ার ব্যবস্থা করতে হবে। তা না হলে এই দেশে হিন্দু কোনোভাবেই থাকতে পারবে না। এই দেশে পৃথক নির্বাচন প্রথম এবং প্রধান শর্ত হিন্দুদের ক্ষমতায়ন, এবং কোনো দলকে ভোট দিয়ে নয়, হিন্দুরা হিন্দুদেরকে ভোট দেবে, হিন্দুরা ক্ষমতায় যাবে এবং নির্দিষ্ট পরিমাণ হিন্দু সংখ্যা তথ্য মতে হিন্দুরা তাদের একটা নির্দিষ্ট পরিমাণ সংসদে আসন থাকবে এবং পৃথক নির্বাচন শুধু হিন্দুদের নির্বাচনে তারা যাবে এবং সেই হিন্দুদের নির্বাচনের হিন্দুরা নির্বাচিত হবে এবং পার্লামেন্টে কথা বলবে হিন্দুদের পক্ষে, অনলি ফর হিন্দু স্বার্থ।
আমি যে বিষয়টা বললাম যে আমাদের যে একটা সিট দেওয়া হোক যে সনাতনীদের জন্য, যে সনাতনীরা যেখানে ভোট দেবে। এখন এই বিষয়টা যে কতটা হচ্ছে মানে ডিফিকাল্ট, মানে ভালো হবে কি খারাপ হবে, এটা আপনাদের কমেন্টের উপরে নির্ভর করবে। যে আমি আমার মন্তব্যটা যে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবে আর কি।
তার পুঙ্গ সন্তানকে নিয়ে এই প্রতিবাদে আসতে আর বলে যে বাবারে, আমরা হিন্দুরা কি আমার সন্তানের মতো পুঙ্গ হয়ে গেল? আমি বলতে চাই মা, আমরা পুঙ্গ হইনি, আমরা বাঙালি জেগে উঠেছি, আমরা হিন্দু জেগে উঠেছি। জয় শ্রীরাম।
তো আজ আমার সনাতনী ভাইদের হাত জোর করে বলছি, আজ আর চুপ করে বসে থাকার দিন কিন্তু নেই। আমাদের সনাতন ধর্ম ধ্বংস হয়ে যাচ্ছে। এই ধ্বংসনীলা থেকে বাঁচাও। সবাই জাগ্রত হও, একসাথে লড়াই করো, সনাতন ধর্মকে বাঁচাও।
আমি প্রত্যেক হিন্দু ভাই বোনদেরকে বলবো যে আপনারা প্রত্যেক মন্দির থেকে একশো জন করে কমিটি গঠন করেন এবং এটা আস্তে আস্তে দুইশো, তিনশো, পাঁচশোতে নিয়ে যান। প্রত্যেকটা ঘটনার পর পরে আপনারা মন্দিরে দাঁড়িয়ে যাবেন, যে কোনো পরিস্থিতিতে লাঠি সুটা নিয়ে পাহারা দিবেন। যেই মন্দির ভাঙতে আসবে তাকে একবারে ভেঙে গুঁড়ে চুরিয়ে দিবেন। এতে যদি মৃত্যু হয় তাও আপনার জন্য মঙ্গলকর।
এক কথায় আমাদের সনাতন ধর্মকে বাঁচাতে হলে সবাই একসঙ্গে লড়তে হবে। আমাদের প্রতিটা দেবতার কাছে কিন্তু তাদের রক্ষার্থে একটা করে অস্ত্র ছিল। তাহলে আজকে আমরা ধর্ম রক্ষার্থে কেন অস্ত্র তুলে নিতে পারবো না? কেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবো না?
अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
অবশ্যই আমাদের ধর্ম রক্ষার্থে আমরা রুখে দাঁড়াতে পারবো।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
আমাদের শ্রীকৃষ্ণের বাণী কি এটাই ছিল যে নিজের ধর্ম রক্ষার্থে সবাই পিছিয়ে আসো? না, নিজের ধর্ম রক্ষার্থে এগিয়ে যাও, লড়াই করো, যুদ্ধ করো। যদি তোমার মৃত্যু হয়, যদি এই ধর্ম রক্ষার্থে তুমি বলিদানও হও, তোমার নিজের বলিদানও হয়ে যায়, তবে তুমি দিয়ে যাও।
সমস্ত বিশ্বের হিন্দু আজ এখন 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 আর সময় নেই ঘুমানোর। জেগে উঠুন, স্বামী বিবেকানন্দের আদর্শে জেগে উঠুন। সব হিন্দু গর্ব করে বলুন যে আমরা হিন্দু, গর্ব করে বলুন যে আমরা হিন্দু।
যদি মরার জন্য সবাই এক হও, কেউ মরবে না। যদি বাঁচার জন্য সবাই আলাদা হয়ে যাও, তবে কেউ বাঁচবে না।
যারা জঙ্গি, যারা আতঙ্কবাদী আজকে আমাদের মন্দির ভাঙছে, যারা ঘরবাড়ি ভাঙছে, যারা লুটপাট করছে, তাদের বিরুদ্ধে যদি আজকে তুমি না রুখে দাঁড়াও, তাহলে ভাই কবে দাঁড়াবে? তুমি তো চাও হতে হতে তুমি তো মাটির সাথে মিশে যাবে, সময় পাবে না, তার আগেই মরে যাবে, প্রতিবাদ করার সময় পাবে না। আজকে সময়, আজকে রুখে দাঁড়াও, নিজের ধর্মকে, নিজের পরিবারকে, নিজের জাতিকে, নিজের দেবতাকে বাঁচাতে অবশ্যই রুখে দাঁড়াতে হবে, সবাইকে একসঙ্গে লড়তে হবে। তাহলে আজকে আমাদের ধর্মকে আমরা বাঁচাতে পারবো, নিজেদের সমাজকে বাঁচাতে পারবো। আজকে সনাতন গ্রুপের পাশে গিয়ে দাঁড়াও, সনাতন ধর্মের পাশে গিয়ে দাঁড়াও, তাহলে তুমি জয়লাভ করবে। যদি তোমার মৃত্যু হয়ে যায়, যদি তুমি এতে বলিদান, তোমার এই ধর্ম রক্ষার্থে যদি বলিদানও হয়ে যায়, তবুও দিয়ে দাও।
তবে তোমাকে রুখে দাঁড়াতে হবে। আমার সনাতনী ভাইদের কাছে একটাই মেসেজ, যে সবাই সতর্কবার্তা হয়ে সবাই ধর্মের প্রতি রুখে দাঁড়াও, ধর্মকে বাঁচাতে সবাই রুখে দাঁড়াও, এটাই আমার মেসেজ। তো সবাই রুখে দাঁড়াবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, আরও দশজনকে দেখার সুযোগ করবে, তাদের মনোবল বাড়াতে। দেখো, আজকে যদি আমরা সনাতন বিষয়ে একটা ভিডিও তৈরি করি, সেই ভিডিওটা কিন্তু শেয়ার হয় না, পাবলিক মানে আমাদের সনাতন গ্রুপের কাছে যায় না, আমাদের সবথেকেতে মানে সোশ্যাল মিডিয়া এটা কোনো প্রচারিত হয় না, যাতে আমরা যে কি হচ্ছে কি বিষয় ঘটছে এটা কিন্তু আমরা প্রচার করতেই পারি না। এটা কিন্তু আমি আমি বলবো যে আমাদের সনাতন গ্রুপেরই দোষ। আমরা ধর্মের ভিডিও পালে কি করি, টেনে বেরিয়ে যায়, ধর্মের কথা থাকলে টেনে বেরিয়ে যায়, কোনো ধর্ম বিষয়ে আলোচনা থাকলে সেটা দেখি না, মানে ধর্ম আসলেই আমরা হচ্ছে বিরক্ত হয়ে যাই। এটাই আমার সনাতনীদের দোষ, যার জন্য আজকে সনাতনী বিভেদ, মানে এদের মধ্যে কোনো একতাবদ্ধ নেই। আজকে আমি বলবো আজকে আর সময় নেই ভাই, সবাই একতাবদ্ধ না হয়ে যদি আজকে সনাতনের বিরুদ্ধে যদি না লড়ো তাহলে সনাতন ধর্মকে বাঁচাতে পারবে। তো আমি বলবো আজকে ভিডিওটা অবশ্যই প্রতিটা সনাতনীর কাছে দিয়ে দেবে, প্রতিটা ফেসবুক কিংবা যে যেখান থেকে দেখবে অবশ্যই শেয়ার করবে ভিডিওটা বেশি বেশি করে, যাতে আমাদের প্রতিটা সনাতন ধর্মীয় ব্যক্তিদের কাছে ভিডিওটা চলে যায়, যারা যেন আজকের ভিডিও দেখে তারা উৎসাহিত হতে পারে, তারা রুখে দাঁড়াতে পারে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবো না, অবশ্যই ভিডিওটা শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ধর্মের প্রচারে অংশ নিন। দুর্গাপুজোর সময় ডিজে পার্টি না করে শাস্ত্রীয় সভা করুন, যেখানে দুর্গাপূজা কি এবং কেন এই নিয়ে আলোচনা হোক। দশ কিলোমিটার রাস্তা হেঁটে শিবের মাথায় জল ঢালুন, কিন্তু শিব কে, কি তার পরিচয়, কেন শিবলিঙ্গে জল ঢাললেন, শিব কি আদৌ গাঁজা খায়, এই নিয়ে জানার জন্য শিব পুরাণ, ভাগবত পুরাণ এগুলো পড়ুন। যদি না পড়েন তবে ইউটিউবে শুনুন এবং দশ জনকে জানান। কৃষ্ণের শুধু রাসলীলা নয় বা রাধাকৃষ্ণের প্রেম কাহিনী নয়, কিভাবে সে কংসকে হত্যা করেছিল, কিভাবে সে সুদর্শন দিয়ে জরাসন্ধকে বধ করেছিল, কিভাবে সে অন্যায়ের বিরুদ্ধে বারবার প্রাণ নিতে দুইবার ভাবেনি, সেই বীরগাথার আলোচনা হোক বেশি করে। কালী পুজোর সময় একটা সভা করুন, যেখানে শাস্ত্রজ্ঞ কোনো পণ্ডিত আসুক, যেখানে আলোচনা হোক কালীর হাতের খাড়া কেন, কেন কালী কাপড় পরে না ইত্যাদি। এইভাবে প্রতিটি পুজোয় প্যান্ডেলে ডিজে বা মদের পিছনে পয়সা নষ্ট না করে একটু এগুলোর আয়োজন করুন। এটা পুজো উদ্যোক্তাদের প্রতি আমার অনুরোধ। এগুলোর দ্বারাই নবপ্রজন্ম ধর্ম সম্পর্কে জানবে, বুঝবে, এগুলোই তো সমাজকে উদ্বুদ্ধ করবে। এভাবেই তো হবে নবসূচনা। এর দ্বারা আমরা শুধু নিজেদের ঐক্যবদ্ধ করতে পারবো, নিজেদের সচেতন করব, নিজেদের শক্তি বৃদ্ধি করব। আর ইতিহাস সাক্ষী, সনাতনী হিন্দুরা কখনো দুর্বলকে আক্রমণ করেনি, করবেও না।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
যদা হি ধর্মস্যং গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্যং তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে।
प्रश्न ये उठता है कि बांग्लादेश के हिंदू तो भारत में आकर के शरण ले लेंगे, पर कल यही मुद्दा, यही स्थिति परिस्थिति भारत में उठेगी तो भारत का हिंदू कहां जाएगा? हिंद महासागर या अटलांटिका या फिर हिमालय जाएगा? लोग हमसे कहते थे कि आप हिंदू मुसलमान करते, और सच ये है कि हम हिंदू मुसलमान नहीं करते। हमने समय से पहले भारत के हिंदुओं को जगाने की कोशिश की तो आपने हमारा विरोध किया। हम भारतीय हिंदुओं से प्रार्थना करना चाहते हैं कि कल अगर भारत में यही वस्तु स्थिति, यही परिस्थिति निर्मित हुई, आप जाओगे कहां?